চোদ্দ গ্রামে, কুমিল্লার চোদ্দ গ্রামে একজন বীর মুক্তিযোদ্ধাকে, ওনার নাম হচ্ছে আব্দুল হাই, ওনার বয়স হচ্ছে আটাত্তর বছর। একজন আটাত্তর বছর বয়সের খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাইকে ওইখানে স্থানীয় জামাতের নেতারা জুতার মালা পরিয়ে গ্রামে ঘুরিয়েছে। সো আসলে এই কথাটি বলতে গিয়ে মানে আমার কাছে এতটা খারাপ লাগতেছে যে আমার মনে হয় যে এই জিনিসটা, এই দৃশ্যটা দেখার আগে যদি আমাদের মৃত্যু হতো তাহলে অনেক ভালো ছিল। আমি মনে করি যে আমি আমি আমার ফাঁসি চাই, আমার বিচার চাই। কেন আমি আমার ফাঁসি চাই, আমার বিচার চাই? কারণ এই ব্যর্থতার দায় এই জাতি যেমন, এই ব্যর্থতা যেমন এই জাতির, এই ব্যর্থতা যেমন বাংলাদেশের, এই বাংলাদেশের নাগরিক হিসাবে এই ব্যর্থতার দায় আমারও। তাই আমি মনে করি আমার ফাঁসি হওয়া উচিত, আমার বিচার হওয়া উচিত। এই দৃশ্য দেখার আগে একজন আটাত্তর বছর বয়স্ক বীর মুক্তিযোদ্ধাকে গ্রামে জুতার মালা পরিয়ে ঘুরিয়েছে, এই দৃশ্য দেখার আগে আমার ফাঁসি হওয়া উচিত ছিল, আমার বিচার হওয়া উচিত ছিল। আপনারা কল্পনা করতে পারেন? আচ্ছা ধরেন উনি একজন মুক্তিযোদ্ধা না, উনি একজন মুক্তিযোদ্ধা না, উনি আটাত্তর বয়সের বয়স্ক একজন মানুষ। একজন মানুষের পক্ষে, কোনো ছাত্রদের পক্ষে, কোনো নেতার পক্ষে, একজন মানুষের যার কোনো ন্যূনতম মনুষ্যত্ব আছে, তা সে কি কখনো একজন আটাত্তর বছর বয়স্ক মানুষকে জুতার মালা পরিয়ে গ্রামে ঘুরাতে পারবে? সে কোন দলের, কোন মতের, কোন পক্ষের সেটা বড় কথা না, এটাকে সম্ভব? একজন মানুষের পক্ষে এই কাজটা করা সম্ভব? আমার পক্ষে, আপনার পক্ষে এই কাজটা করা সম্ভব? এটা কখনই সম্ভব না। কিন্তু জামাতের পক্ষে এই কাজ করা সম্ভব। সেটা এরা এক উনিশশো একাত্তর সালে প্রমাণ করেছে, সেটা দুই হাজার চব্বিশ সালে প্রমাণ করেছে, পঁচাত্তর সালে প্রমাণ করেছে। কারণ ওদের ভিতরে ন্যূনতম পরিমাণ কোনো মনুষ্যত্ব, ন্যূনতম পরিমাণ কোনো মানবিক মর্যাদা, মূল্যবোধ ওদের ভিতরে নেই। ওরা মানুষও না, ওরা কোনো ধর্মের লোকও না। কিভাবে সম্ভব যে একজন আটাত্তর বয়সের বয়স্ক একজন মুক্তিযোদ্ধাকে এইভাবে জুতার মালা পরিয়ে লাঞ্ছিত লাঞ্ছিত করতে পারে? এই জাতিতে, এই জাতিতে, এই জাতির এই মুখ আমাদের আর দেখানোর কোনো রাস্তা নেই। আমরা জাতি হিসাবে আমরা লজ্জিত। আপনি চিন্তা করেন, আমি বিএনপির ভাইদের কাছে বলবো যে ভাই, আপনারা বলেন আপনাদের নেতা জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিল, তাহলে আপনাদের নেতা জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাকে কি, একজন মুক্তিযোদ্ধাকে যখন জুতার মালা পরিয়ে ঘুরানো হয় গ্রামে, তখন কি আপনাদের নেতা বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানকে কি আপনারা জুতার মালা দিয়ে ঘুরানো হলো না?
আপনাদের দলে যেই সকল মুক্তিযোদ্ধারা আছে তাদের কি কি জুতার মালা পরিয়ে ঘুরানো হলো না? এবং আপনারা যে বিশ্বাস করেন এবং বলেন যে আপনারা মুক্তিযুদ্ধের দল, তাহলে আপনাদের দলকে কি মুক্তিযোদ্ধার দল হিসাবে আপনাদের দলকে কি জুতার মালা পরিয়ে ঘুরানো হলো না? অবশ্যই আপনাদেরকে জুতার মালা পরিয়ে ঘুরানো হয়েছে। আমি মনে করি যে সারা বাংলাদেশকে জুতার মালা পরিয়ে ঘুরানো হয়েছে, সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরিয়ে ঘুরানো হয়েছে। তাই আমরা যদি জাতি হিসাবে যদি আমরা লজ্জিত হই, জাতি হিসাবে যদি আমরা মনে করি যে এ দায় আমাদের, এ দায় বাঙালি জাতির, এ দায় বাংলাদেশের, তাহলে আমাদের এখন এখন সকলকে, সকল বাংলাদেশেরকে, সকল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বাঙালিকে এখন ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে সেই পরাজিত শক্তিকে আর